গুড মর্নিং সকলকে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। দু হাজার পঁচিশ চলেই এলো। আর কালকে রাত্রিটা তো অনেক বাজি ফাটি মানে ফাটানো হচ্ছিল দেখছিলাম। কালকে থেকে আবার ঠান্ডাটাও খুব পড়েছে। আর বড় মামার শরীর এখনও খুব একটা একদমই ভালো নয়, উঠতে বসতে খুব একটা পারছে না, সবই করিয়ে দিতে হচ্ছে, খাওয়ানো স্নান করানো সবই। কালকে বেশি শরীর খারাপ ছিল, তাই জন্য আমরা খুব একটা একদমই, আমি তো দেখিনি ভিডিও খুব একটা করতে পারিনি। আজকে থেকে আবার শুরু করেছি। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আর আজকের দিনটা সবাই খুব আনন্দ করুন। চলুন আমার একটু দোকান যাব, সেরকম আজকে কোনো প্ল্যান নেই যাওয়ার কোথাও, চলুন একটু দোকান যাই। সকালবেলা আজকে বেরিয়েছি তো ফার্স্ট জানুয়ারি, কিন্তু দেখুন রাস্তাঘাট কেমন যেন ফাঁকা ফাঁকা। তো দোকানে যাচ্ছি একটা পর্দা কিনতে। তো বড় মামার ঘরে একটা পর্দা দরকার আছে, সেটা নিতেই আমরা দুজন বেরিয়ে পড়েছি। চলুন দোকানে যাওয়া যাক। এই দোকানটাতেই বড় মাইমা তো আসে, আপনারা দেখেছেন, এর আগেও এসেছি। অনেক জিনিস রয়েছে এখানে, পর্দা এসবেরই দোকান, তারপরে বেডশিট। তো আমাদের পছন্দ মতো একটা পর্দা নেওয়াও হয়ে গেছে। এই যে এই কাকুর হাতে নীল নীল যে পর্দাটা, এটাই পছন্দ করেছি, নেওয়াও হয়ে গেছে। চলুন এবার বাড়ির দিকে যাই। এই দেখুন এখানে একটা গাছ আছে, ভীষণ সুন্দর। কি দাঁড়ান সামনে থেকে দেখাই যদি দেখা যায়। ও না, এই গাছটা না মোটা। দোকান থেকে বাড়ি চলে এসেছি। আর বাইরে আজকে খুব রোদ, আর এদিকে বোন কী সব চিকেন টিকেন বানাচ্ছে আপনাদের দেখাচ্ছি, কী সব ম্যারিনেট করে রেখেছে। চিকেন হবে, এদিকে আলু ভাজা হচ্ছে, আর কি করেছিস এদিকে? এটা চিকেন ম্যারিনেট করে রেখেছিস। আর এদিকে কি বেরেস্তা ভাজা করেছে, বেরেস্তা বেশি পুড়ে গেছে মনে হচ্ছে।
ঠান্ডায় রোদ আসে বলে দুপুরবেলা সবাই খেতে বসেছে। আর এই দেখুন এ ম্যাও ম্যাও করেই চলেছে, তো যতক্ষণ না দেবেন যাবে না। আর সন্ধেবেলা আমরা একটুখানি বেরিয়েছিলাম বাইরে। এই যে আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো চারিদিকটা একটু আলো দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছিলো এই আলোটার মধ্যে দিয়ে যেতে। আর গানও বাজছিল বলে কপিরাইটের ভয় তো ওই গান দেওয়াও যাবে না, তাই আমার ভয়েস ওভারই দিতে হলো।
আর অল্প স্বল্পই লোক রয়েছে। আজকে যে খুব একটা রাস্তায় ভিড় রয়েছে এমনটা নয়, বোধহয় সবাই ঘুরতে বেড়াতে গেছে। তো আমাদের এখানে খুব বেশি তো ঘোরার জায়গা নেই, তাই জন্য হয়তো এখানে লোক সংখ্যাও একটু কম। তো এদিকে যাচ্ছি, একটু দোকানে দরকার আছে, কয়েকটা জিনিস কেনবার আছে, সেগুলো কিনে নিয়ে চৈতালি আর আমিই যাচ্ছি। অবশ্য চৈতালি আজকে বাড়ি চলে যাবে, তারপর আমি এখান থেকে বাড়ি চলে যাব।
চলে এসেছি বাড়ি, আর বাইরে খুব ঠান্ডা, নাক টানছি আমি একটুখানি বেরিয়েই। আর এই যে বড় মামা এরমভাবে বসে রয়েছে, এইমাত্র শুয়েছিল, এখন বসে রয়েছে। এখন একটু আগের থেকে ভালো আছে। তো কালকে একটু শরীর আপস অ্যান্ড ডাউনস চলছেই, কোন দিন ভালো কোন দিন খারাপ এরকম। এখন মোটামুটি একটু ভালো আছে, তাই জন্য বসে আছি। আর আজকে বাইরে সত্যি খুব ঠান্ডা, আর ফার্স্ট জানুয়ারি বলে কিনা জানি না, খুব একটা লোক বাইরে নেই। ঠান্ডাও পড়েছে, হয়তো সবাই পিকনিক টিকনিকে চলে গেছে, আমরা কোথাও যাইনি। যাই হোক, ডিনার করানোর সময় হয়ে এসছে, চলুন একটুখানি হাত পা ধুয়ে নিয়ে তারপরে ডিনার করব। ডিনার নিয়ে চলে এসেছি, এখন প্রায় ওই রাত্রে সাড়ে দশটা মতো বাজে। আজকে রয়েছে রুটি আর কুমড়োর তরকারি।
এই যে রুটি আর কুমড়োর তরকারি। কুমড়োর তরকারিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, মিষ্টি মিষ্টি হয়।
খাওয়া দাওয়া করে অনেকক্ষণই ওপরে চলে এসেছি। এখন প্রায় ঘড়িতে ওই সাড়ে এগারোটা মতো বাজে। তো চলুন, আজকে ঘুমও খুব পেয়ে গেছে, ভালো লাগছে না, আজকে আর কাজ করবো না, শুয়ে পড়বো। চলুন, আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ভ্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। আর সকলকে আর একবার হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো করে কাটুক আপনাদের এই নতুন বছরটা। টাটা।